সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ নবাব আলী। আমি দীর্ঘ 2008 সাল থেকে BCS এর আন্তর্জাতিক বিষয়াবলী পড়াচ্ছি। মাঝে মধ্যে আমি চেষ্টা করি আপনাদের ক্লাসরুমে বিভিন্ন বিষয়ে যে প্রশ্নগুলো করেন সেই প্রশ্নগুলো নিয়ে অনেক সময় ক্লাসে সময় স্বল্পতার কারণে উত্তর দিতে সক্ষম না হলেও আমি মাঝে মধ্যে এই সকল প্রশ্ন কেন্দ্রিক ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। আমি আজকে এসেছি একটা টপিক নিয়ে কথা বলার জন্য, যে টপিকটার নাম হচ্ছে ইরান কন্ট্রা কেলেঙ্কারি। সো আমরা জানি যে ইরান কন্ট্রা কেলেঙ্কারি হয়েছিল, বাট আসলে এর ভিতরে কি ছিল সেটা নিয়ে আমরা এখন একটু কথা বলতে চাই। ফার্স্ট অফ অল মনে রাখতে হবে যে আমরা জানি যে আজ যে ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক যে খুবই খারাপ, বাট একটা সময় আমরা দেখতে পেয়েছিলাম এই ইরানের সাথে আমেরিকার সম্পর্ক খুবই ভালো ছিল। অর্থাৎ আমরা দেখতে পাই যে 1950 সাল থেকে শুরু করে 1979 সাল পর্যন্ত আমেরিকা এবং ইরান, অর্থাৎ আমরা দেখতে পাই এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান এই দুটি দেশের মধ্যে সম্পর্ক খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। কারণ এই সময়ের মধ্যে বেসিক্যালি যারা ক্ষমতায় ছিলেন তারা মূলত আমেরিকার স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিয়েই আমেরিকার সাথে সম্পর্ক তারা পরিচালনা করে আসতেন। কিন্তু আমরা দেখতে পাই এই ইরানে যখন 1979 সালে, ইসলামী বিপ্লবটা ঘটে, সেই বিপ্লবের মাধ্যমে মূলত আমরা দেখতে পাই ইরানের সাথে আমেরিকার সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। অর্থাৎ আমরা বলতে পারি এই সম্পর্ক হচ্ছে দাকর্মার সম্পর্ক কিংবা সাপে নেউলের সম্পর্ক আমরা বলতে পারি। 1979 সালে আমরা দেখতে পাই ইমাম খমেনির নেতৃত্বে ইরানে ইসলামী বিপ্লবটা সংগঠিত হলো। সেই বিপ্লবের পর যখন আমেরিকার সাথে ইরানের সম্পর্ক খারাপ হয়ে গেল, তখন পরবর্তীতে যখন আমরা দেখতে পাই যে আমরা 90-এর দশকে যখন আমরা দেখতে পেলাম যে আমেরিকার যে প্রেসিডেন্ট যিনি হলেন তার নাম হচ্ছে রোনাল্ড রিগান। রোনাল্ড রিগান আমেরিকার প্রেসিডেন্ট হলেন এবং আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর আমরা দেখতে পাই যে ইরানের একদল লোক যারা ইরানের ইসলামী বিপ্লবের বিরোধী, যারা ইরানের যে ইমাম খামেনি বিরোধী একটি গোষ্ঠী, তারা মূলত আমরা দেখতে পাই মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট যার নাম হচ্ছে রোনাল্ড রিগান, এই রোনাল্ড রিগানের সাথে তারা কি করলেন, সাক্ষাৎ করলেন। এবং তারা সাক্ষাৎ করে তারা বললেন তারা ইরানের যে বর্তমান যে দল ক্ষমতায় আছে আমরা তার বিরোধী পক্ষ এবং আমরা ইরানের শক্তিশালী পজিশনে যেতে চাই, যার জন্য দরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সহযোগিতা দরকার।
অর্থাৎ ইরানের এই বিরোধী পক্ষ রোনাল্ড রিগানের কাছ থেকে কি কিনতে চাইছে? অস্ত্র কিনতে চেয়েছে। তখন রোনাল্ড রিগান চিন্তা করলেন যে না, আমি চাই ইরানের বর্তমান ক্ষমতাসীন দলের পতন ঘটুক, আর আমি চাই ইরানে এমন একটি বিরোধী পক্ষ সৃষ্টি হোক যাদের মাধ্যমে মূলত ইরানে আরেকটি বিপ্লব সংগঠিত করে ইরানে এমন একজনকে ক্ষমতায় বসানো সম্ভব হবে যার মাধ্যমে মূলত আমরা পশ্চিমা বিশ্ব খুব ভালোভাবে কি করতে পারবো, আমাদের স্বার্থ উদ্ধার করতে পারবো। এ কারণে আমরা দেখতে পেলাম রোনাল্ড রিগান ইরানের এই বিরোধী পক্ষের উপরে, রোনাল্ড রিগান ইরানের এই বিরোধী পক্ষের উপর গোপনে কি, বিরোধী পক্ষের কাছে কি করলেন, গোপনে অস্ত্র বিক্রি করলেন। লক্ষ্য রাখবেন, এটা দেখেন গোপনে অস্ত্র বিক্রি করলো, এটা কিন্তু স্টেট ডিল না, এই অস্ত্র বিক্রি বিষয়টা কিন্তু একটা স্টেট ডিল না। অর্থাৎ আমরা দেখতে পাই রোনাল্ড রিগান চেয়েছে ইরানের বিরোধী পক্ষের কাছে অস্ত্র বিক্রি করে ইরানকে অস্থিতিশীল করতে চেয়েছে। তাহলে এই অস্ত্র বিক্রি করা অর্থ কিন্তু আমেরিকার রাজকোষাগারে জমা হচ্ছে না। কারণ কি? কারণ এটা কিন্তু স্টেট ডিল হয় নাই, রাষ্ট্রীয় কোনো ডিল কিন্তু হয় নাই। তখন মূলত রোনাল্ড রিগান চিন্তা করলেন তাহলে ইরানের এই বিরোধী পক্ষের কাছে যে অস্ত্র বিক্রি করা হলো, এই অস্ত্র বিক্রি করে যে অর্থ পাওয়া গেল সে অর্থ তখন কি হবে? তখন আমরা দেখতে পাই মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান খুঁজে পেলেন মধ্য আমেরিকা অঞ্চলের একটি দেশকে, যে দেশের নাম হচ্ছে নিকারাগুয়া। যে দেশের নাম হচ্ছে নিকারাগুয়া। লক্ষ্য রাখবো, যে দেশটার নাম হচ্ছে নিকারাগুয়া। এই নিকারাগুয়াতে ক্ষমতায় ছিল সমাজতান্ত্রিক সরকার। এই নিকারাগুয়াতে ক্ষমতায় ছিল সমাজতান্ত্রিক সরকার এবং এই সমাজতান্ত্রিক সরকারের বিপক্ষে একটা সশস্ত্র দল সংগ্রাম করত যার নাম হচ্ছে কন্ট্রা, যার নাম হচ্ছে কন্ট্রা। সো কন্ট্রা হচ্ছে নিকারাগুয়ার একটি সশস্ত্র দল। কন্ট্রা হচ্ছে নিকারাগুয়ার একটি সশস্ত্র দল যারা মূলত এই সমাজতান্ত্রিক সরকারের বিপক্ষে অবস্থান করেছে। আমেরিকার লক্ষ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে কোনো মূল্যে সমাজতন্ত্রের বিস্তার রোধ করা। তাহলে আমরা দেখতে পেলাম তখন আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রিগান চিন্তা করলো যে কন্ট্রারা নিকারাগুয়ার সমাজতন্ত্রকে প্রতিহত করতে চাচ্ছে, আমার আমেরিকার অন্যতম লক্ষ্য, ট্রুম্যান ডক্ট্রিনের অন্যতম লক্ষ্য হচ্ছে সমাজতন্ত্রের বিস্তার রোধ করা। তাহলে আমার যা এজেন্ডা কন্ট্রারও তাই এজেন্ডা, সেম এজেন্ডা। তাহলে আমি যদি কন্ট্রাকে কি করি, আমি যদি কন্ট্রাকে সহযোগিতা করি, তাহলে এই কন্ট্রা বিদ্রোহীরা নিকারাগুয়ার এই সমাজতান্ত্রিক সরকারের বিপক্ষে দারুণভাবে কি করতে পারবে, আন্দোলন করতে পারবে, সংগ্রাম করতে পারবে। এ কারণে আমরা দেখতে পাই 1986 সালে ইরানের এই বিরোধী পক্ষের কাছে রোনাল্ড রিগান যে অস্ত্র বিক্রি করলেন, অস্ত্র বিক্রি করে যে অর্থ পেলেন, সেই অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রের রাজকোষাগারে জমা হলো না, বরং সেই অর্থ ব্যয় করা হলো কাদের পিছনে? ইরানের নিকারাগুয়ার একটি সশস্ত্র দলের, সশস্ত্র সংগ্রামী দলের পিছনে, যাতে করে এই কন্ট্রা বিদ্রোহীরা খুব দারুণভাবে নিকারাগুয়ার সমাজতান্ত্রিক সরকারের বিপক্ষে আন্দোলন সংগ্রাম করতে পারে এবং খুব দ্রুত গতিতেই যাতে সমাজতান্ত্রিক সরকারকে তারা নিকারাগুয়ার ক্ষমতা থেকে প্রতিহত করতে পারে।
এই ঘটনা অর্থাৎ আমেরিকা অস্ত্র বিক্রি করলো ইরানের বিরোধী পক্ষের কাছে, সেই বিক্রিত অস্ত্রের যে অর্থ, সেই অর্থ আমেরিকা ঢাললো কাদের পিছনে? কন্ট্রাদের পিছনে। এই ঘটনাটাই যখন প্রচার হয়ে যায় বিশ্ব গণমাধ্যমে, তখনই আমরা দেখতে পাই এই ঘটনাটার নাম হয়ে যায় ইরান কন্ট্রা কেলেঙ্কারি। অর্থাৎ আমেরিকা অস্ত্র বিক্রি করলো ইরানের বিরোধী পক্ষের কাছে, সেই বিক্রি করা অস্ত্রের যে অর্থ, সেই অর্থ একটি সন্ত্রাসবাদী গোষ্ঠী, একটি জঙ্গিবাদ গোষ্ঠী, একটি সশস্ত্র দল যাদের পিছনে ব্যয় করলো মার্কিন যুক্তরাষ্ট্র নিকারাগুয়ার সমাজতান্ত্রিক সরকারকে উৎখাত করার জন্য। এই ঘটনাটি যখন পত্রিকাতে প্রকাশিত হয় বিশ্ব গণমাধ্যমে, এটা শিরোনাম হয় ইরান কন্ট্রা স্ক্যান্ডাল বা ইরান কন্ট্রা কেলেঙ্কারি। তাহলে যদি প্রশ্ন আসে এভাবে যে ইরান কন্ট্রা কেলেঙ্কারির সাথে কোন মার্কিন প্রেসিডেন্ট জড়িত ছিল, আমরা অবশ্যই উত্তর করব রোনাল্ড রিগান। আর এই রোনাল্ড রিগান ছিলেন হলিউডের অভিনেতা। এখানেও কিন্তু একটা তথ্য আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হলো যে কোন মার্কিন প্রেসিডেন্ট হলিউডে অভিনয় করতেন বা হলিউড অভিনেতা ছিলেন, তার নাম হচ্ছে Ronald Reagan. So that's all Iran contra কেলেঙ্কারি। আজকে এ পর্যন্ত সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।